My God!
মাথা নষ্ট।
বিশ্বাস করতে পারেন, এটা কোনো কারখানায় তৈরি বিমান নয়। একজন কৃষকের ছেলে জুলহাস ভাই নিজের হাতে বানিয়েছে এই বিমান। গ্রামের মাটিতে জন্ম, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। আর আজ তিনি সত্যিই আকাশ জয় করেছেন। বাংলাদেশের গর্ব, নতুন ইতিহাস। আপনারা কি ভাবেন কমেন্টে জানান। সেই সাথে আমরা এখন শুনবো জুলহাস ভাইয়ের বক্তব্য এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
তো আমি অনেক পরিশ্রমের পর প্লেনটি তৈরি করেছি, যেটা অনেকটা কষ্ট হয়েছে আমার, তবে আল্লাহ আমাকে সফলতা দিয়েছে, যেটা বাংলাদেশের সবাই দেখেছে। তো আমি এটা থেকে যতটা সাপোর্ট পেয়েছি, আমি এতটা আশা করেছিলাম না, বাট তার সাথে বেশিও পেয়েছি। তো যেহেতু আপনাদের থেকে আমি সাপোর্ট পেয়েছি, বাংলাদেশবাসীর কাছ থেকে আমি সাপোর্ট পেয়েছি, এখন আমার আশা হচ্ছে আমি আমার কাজটাকে এগিয়ে নিয়ে নিতে চাই। যেহেতু আমি এটাকে উড়িয়ে দেখেছি, উড়িয়েছি, সেহেতু আমি আশা করি যে আমি ভবিষ্যতে এটাকে আরও বড় এবং ডেভেলপ করতে পারবো। তো বাংলাদেশের সকল মানুষকে আমার আহ্বান থাকবে যে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।